আজকে আমার ছেলেটা নাই, আমি তো আর বাবা ডাকা শুনতে পারি না।
এভাবেই নিজের সন্তানের কথা স্মরণ করে কাঁদলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ সাফওয়ানের বাবা।
কিন্তু তারপরেও আমি
তার কান্নায় ভারী হয়ে উঠেছিল পুরো অনুষ্ঠান।
সরকার পতন হয়েছে, এতগুলো
রোববার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে গণঅভ্যুত্থানের দিনগুলি শীর্ষক স্মৃতিচারণ ও সঙ্গীত পরিবেশন অনুষ্ঠানে সন্তানের কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি।
লাভ হচ্ছে। আমার আফসোস, আমি আমার ছেলেকে 5ই আগস্ট থেকে তো আমি আর বাবা ডাকা শুনতে পারি না। আমার মেয়েটা তো আমাকে ডাকতে পারে না, আমার ছেলেটাই আমাকে, ওর মাকে এতবার ডাকা ডাকতো। আজকে আমার ছেলেটা নাই, কিন্তু তারপরেও আমি বলবো আজকে এই স্বৈরাচারী সরকার পতন হয়েছে, এতগুলো তাজা রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ, মুক্তিকামী দেশ পাইছি। এই দেশটা যাতে সুন্দরভাবে গড়ে উঠে, আমরা একটা উন্নত বাংলাদেশ চাই। তাহলে যারা আমার ছেলের মতো যারা শহীদ হয়েছে তাদের আত্মা শান্তি পাবে।
বিশ্ববিদ্যালয়ের আশুলিয়া ক্যাম্পাসের সেমিনার হলে এ অনুষ্ঠানের আয়োজন করে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগ। বিভাগের প্রধান রফিকুজ্জামান রুমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রব।
International University Journalism and Media Studies.
আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণের পাশাপাশি তরুণদের নেতৃত্বে সৌহার্দ্য, সম্প্রীতি ও ঐক্যের বাংলাদেশ গড়ার প্রত্যাশা ব্যক্ত করেন উপাচার্য।
যারা অশেষ ত্যাগ এবং তাদের জীবন উৎসর্গ করেছে তাদের শাহাদাত কামনা করছি এবং জান্নাতুল ফেরদৌসে তাদের যেন স্থান হয় সে দোয়া করছি। যারা আহত।